পেকুয়ায় জমে উঠেছে কোরবানির গরুর হাট। পেকুয়া উপজেলার ঐতিহ্যবাহী কোরবানির গরুর হাট এখন পুরোদমে জমজমাট। প্রতি শনিবার ও মঙ্গলবার বসে এ হাট, যেখানে স্থানীয় ও আশেপাশের বিভিন্ন এলাকার খামারি ও গরু ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন।
2,25,000 টাকা দিয়ে। আসলে এখানে মূলত আসা শহর থেকে, এখানে ন্যাচারাল গরু পাওয়া যায়, দেশি গরু, একদম খাঁটি দেশি গরু পাওয়া যায়। আর এখানের গরু বেশি সুন্দর হয়। আমাদের শহরে এই গরুটা মিনিমাম কমপক্ষে একদম কম হলে 2.5 লাখ টাকা নিবে।
কোরবানির ঈদ যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে হাটে গরুর সরবরাহ ও ক্রেতাদের ভিড়। হাটে রয়েছে ছোট, মাঝারি ও বড় সাইজের বিভিন্ন জাতের গরু। অনেক খামারি তাদের নিজস্ব খামারের লালন পালন করা স্বাস্থ্যবান গরু নিয়ে এসেছেন। স্থানীয় এক খামারি জানান, আমাদের গরুগুলো সম্পূর্ণ দেশি খাবারে বড় করা হয়েছে, কোনো প্রকার ইনজেকশন বা কেমিক্যাল ব্যবহার করা হয়নি। ক্রেতাদের সুবিধার্থে হাটে রয়েছে নিরাপত্তা ব্যবস্থা, গরু রাখার স্থান এবং প্রয়োজনীয় সহযোগিতাও।
আমরা প্রতিবারে ইলিশা বাজার যাই, তো ইলিশা বাজার তো বসবে না বিধায় আমরা এখানে পেকুয়া বাজারে খবর পাইছি যে এখানে ভালো গরু আছে, ন্যাচারাল গরু আছে। গরুগুলো আপনারা ওখানে গিয়ে দেখেন, সুন্দর দেশি গরু, খাঁটি গরু পাবেন। কথার সাথে কাজের সাথে আমরা মিল পাইছি।
এই কোরবানির হাটে আপনি পেতে পারেন আপনার পছন্দের কোরবানির গরুটি সেরা দামে। আসিফা বিনতে রিমু, News Box.